NID card সংশোধনের জন্য আবেদন করেছেন কিন্তু দীর্ঘদিন যাবৎ ঝুলে রয়েছে, 3 মাস, 6 মাস বা 1 বছর, 2 বছর, 3 বছর যাবৎ কিন্তু আপনি সুফল পাচ্ছেন না। তো এনআইডি কার্ডের এই ভুলগুলা সংশোধন বা এনআইডি কার্ড তৈরিকরণ বিষয়টাকে সহজলভ্য করার জন্য এনআইডি হেল্প ডেস্ক কিন্তু বসানো হচ্ছে, যার ফলশ্রুতিতে একজন সাধারণ নাগরিক জানতে পারবেন এনআইডি কার্ড কারেকশনের পদ্ধতি কিভাবে কোন প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। ভিডিওটা সকলের জন্যই কিন্তু একদম উপকারের স্বার্থেই তৈরি করা, তাই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে অনেক মানুষ এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। অনেকেই জানেন না এনআইডি কার্ডের কোন বিষয়গুলো পরিবর্তন বা সংশোধন করা যায়, কোন বিষয়গুলো সংশোধন বা পরিবর্তন পরিমার্জন করা যায় না। তো যার কারণেই কিন্তু এনআইডি কার্ড নিয়ে অনেকেরই কিন্তু অনেক অভিযোগ থাকে। অনেক সময় এনআইডি কার্ডের নিজের নাম, পিতামাতার নাম বা জন্ম তারিখ, মাস, সাল এগুলা কিন্তু সংশোধন করতে চায় বা অনেকে ঠিকানা সংশোধন করতে চায়। একটা এনআইডি কার্ডে একবারই কিন্তু একটা তথ্য আপনি পরিমার্জন বা সংশোধন করতে পারবেন। সাপোজ এনআইডি কার্ডে আপনি আপনার বয়সটাকে সংশোধন করবেন, এক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু জন্ম সালটাকে কারেকশন করতে পারবেন না। জন্ম তারিখ এবং মাসটাকে কারেকশনে আপনি নিয়ে যেতে পারবেন এবং এক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কি ডকুমেন্টস লাগবে এটা কিন্তু দেশের অনেক অধিকাংশ মানুষই জানে না। এনআইডি কার্ডের বয়সটাকে কারেকশন করার ক্ষেত্রে আপনার হয়তো বা যদি সার্টিফিকেট থাকে, এসএসসি বা এইচএসসি, জেএসসির সার্টিফিকেটের ফটোকপি লাগে, আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা লাগে, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের ফটোকপি দিতে হয়, আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে এনওসি লাগে। তো এই বিষয়গুলো না জানার কারণে এনআইডির কার্ডের তথ্যগুলো কিন্তু অনেকেই কারেকশন করতে পারেন না। আবার এনআইডি কার্ডে আপনি যে তথ্যটা কারেকশন করতেছেন এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে হচ্ছে ক, খ, গ, ঘ, উ, চ প্রায় 6টার মতো ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি ওয়াইজের উপর ডিপেন্ড করে আপনি যখন আবেদন করতেছেন এই আবেদনটা হচ্ছে থানাতে যাচ্ছে না উপজেলাতে যাচ্ছে না ডিসি সাহেবের কাছে যাচ্ছে। তো এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনাকে যথাযথ ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন, যথাযথ জায়গায় যেতে পারেন দালালের সাহায্য ছাড়াই, তো সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়ে থাকবে এনআইডি হেল্প ডেস্কের এই সুবিধাটা। তো আপনি যদি এনআইডি কার্ডে আপনার ঠিকানাটাকে পরিমার্জন বা সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অবশ্যই আপনি যেই এলাকার ভোটার বা যে এলাকায় আবার স্থানান্তর হতে যাচ্ছেন সেই এলাকায় চেয়ারম্যান সার্টিফিকেট লাগে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে 13 নাম্বার নামে একটা ফর্ম আছে, এই ফর্ম পূরণ করতে হয়। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানে না। আবার যদি এনআইডি কার্ডের নিজের নাম, পিতামাতার নাম কারেকশন করতে চান, ক্ষেত্র বিশেষে আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগতে পারে, আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি, পাসপোর্ট থাকলে পাসপোর্ট লাগবে, সরকারি চাকরিজীবী হলে এনওসি লাগবে। তো এইরকম ডকুমেন্টস বা সাপোর্টিং ডকুমেন্টসের সাহায্য নিয়েই কিন্তু এনআইডি কার্ডের তথ্যগুলো যাতে অতি সহজে কারেকশন করা যায় এবং এনআইডি কার্ডের তথ্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার যাতে ভুলভ্রান্তির শিকার না হতে হয়, সেক্ষেত্রে কিন্তু এনআইডি হেল্প ডেস্ক নিয়ে আসা হচ্ছে। তো এনআইডি হেল্প ডেস্ক সাধারণত বাংলাদেশে যে 450টির বেশি উপজেলা রয়েছে, এই উপজেলার যে ইসি অফিস বা ইসি সার্ভার অফিস বা উপজেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে, এই অফিসেই হেল্প ডেস্ক থাকবে। তো সেইখানে গিয়ে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে ওই হেল্প ডেস্কে আপনি যে তথ্যটি কারেকশন করতে চাচ্ছেন এর এগেনস্টে কী কী সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। তো সাপোর্টিং ডকুমেন্টস যদি যথাযথভাবে আপনি দিতে পারেন অনলাইনে আবেদন করে, এবং ক্যাটাগরি ওয়াইজ যে 6টা ক্যাটাগরি রয়েছে ক খ গ ঙ চ ছ, আপনি যদি আবেদন করার পর সঠিক সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে উপজেলা ইউনো অফিস বা থানা অফিসে বা অনেক ক্ষেত্রে ডিসি অফিসে গিয়ে যদি আপনি সাবমিট করতে পারেন, তাহলে এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো কারেকশন অতি সহজে হয়ে থাকবে। তো এনআইডি কার্ড সংশোধনের জন্য আপনার নাম বা নিজের নাম, পিতামাতার নাম বা ছবি কারেকশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে এ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া একটা ভিডিও আছে, সেই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, আশা করি উপকৃত হয়ে থাকবেন।